হাই এভরিওয়ান, আজকে কল্যাণী এক্সপ্রেসওয়ের দ্বিতীয় ফেজের কাজ অর্থাৎ মুড়াগাছা থেকে কাপা মোড়ের ইন্টারচেঞ্জ পর্যন্ত যে রাস্তা সম্প্রসারণ করা হয়েছে আজ তার এই আপডেট দেব। আজকে আমি মুড়াগাছা মোড় থেকে সাহেব কলোনি মোড় পর্যন্ত ফুল রোডের আপডেট দেব এবং আপনারা জানতে পারবেন যে এই নভেম্বর মাস পর্যন্ত এসে কল্যাণী এক্সপ্রেসওয়ের আর ঠিক কতটা কাজ বাকি আছে। এবং এখানে আপনারা জানতে পারবেন যে কল্যাণী এক্সপ্রেসওয়ের যে টোল প্লাজা, সেই টোল প্লাজার কাজ আর কতটা বাকি রয়েছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, আমি শামীম, আপনারা দেখছেন Roadstar Samim Vlog। আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। চলুন তাহলে আমরা একটু ম্যাপের মাধ্যমে দেখে নিই। বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন যে নিমতা থেকে কাপা মোড় পর্যন্ত এই কল্যাণী এক্সপ্রেসওয়ে বিস্তৃত এবং আমরা আজকে মুড়াগাছা মোড় থেকে সাহেব কলোনি মোড় পর্যন্ত এই কল্যাণী এক্সপ্রেসওয়ের আপডেট দেবো। বন্ধুরা, এটি হচ্ছে মুড়াগাছা মোড় এবং এখানে একটি ওভারপাস তৈরি করা হচ্ছে যার কাজ এখনও চলমান আছে এবং এই কল্যাণী সাইডের র্যাম্প রোডটি এখনও কমপ্লিট না হয় এই ফ্লাইওভারটি বা এই ওভারপাসটি এখনও চালু করা যায়নি। আপনারা দেখতেই পাচ্ছেন সেই কাজ এখনও চলমান আছে। বন্ধুরা, এই ভেহিকেল আন্ডারপাসটি কমপ্লিট হয়ে গেলে এই কল্যাণী এক্সপ্রেসওয়ের দ্বিতীয় পর্যায়ের সমস্ত ফ্লাইওভার ও আন্ডারপাসের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে যেত। শুধুমাত্র এই ভেহিকেল আন্ডারপাসটি ছাড়া বাকি মোটামুটি সব কটি 100% কমপ্লিট হয়ে আছে। বন্ধুরা, এদিকে কাজ বলতে আর তেমন কিছুই বাকি নেই, শুধুমাত্র যে সাইডের যে রেলিং লাগানো হয়েছে এই রেলিংয়ের যে পেন্টিং, সে পেন্টিংয়ের কাজই বাকি রয়েছে। বাকি আপনারা দেখতেই পাচ্ছেন যে সমস্ত কাজই কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, এইদিকে এসে যেটা দেখতে পাচ্ছি যে এখানে যে মাঝখানে যে ডিভাইডার, সেই ডিভাইডারের মাঝখানে কিছু ফুল গাছ লাগানো হয়েছে, যেটা দেখে খুব সুন্দর লাগছে। বন্ধুরা, আপনারা যদি এই আন্ডারপাসের নিচে দিয়ে গিয়ে যদি বাঁদিকে চলে যান তাহলে আপনারা নাটাগড় চলে যাবেন এবং ডান দিকে গেলে মহিষপোতার দিকে চলে যাবেন। এবং এটি হচ্ছে মহিষপোতার আন্ডারপাস।
আপনাদের সকল বন্ধুদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। বন্ধুরা, এইখানে এসে যেটা লক্ষ্য করলাম যে এখানে আমার বাঁদিকে ও ডান দিকে দুই দিকেই যে সার্ভিস লেনের কাজ সেটি বাকি রয়েছে এবং মেন যে এক্সপ্রেসওয়ে লেন সেই এক্সপ্রেসওয়ে লেনের ডিবিএম এর কাজটি হয়েছে। এখনও ফাইনাল লেয়ার দেওয়ার কাজ বাকি রয়েছে, যেটি বিটুমিনাস কংক্রিটও বলা হয়। বন্ধুরা, আমার ডান দিকের এক্সপ্রেসওয়ে লেনটিতে লক্ষ্য করতে পারবেন যে সেখানে পরিষ্কার করা হচ্ছিল, কারণ সেখানে এখন ফাইনাল লেয়ার দেওয়ার কাজ হবে। এই মুহূর্তে এখন সেটারই প্রস্তুতি চলছে। বন্ধুরা, এখন দেখতেই পাচ্ছেন যে সেই কাজ করা হবে, যে জন্য এখানে মেশিনগুলিকে সব আনা হয়েছে। বন্ধুরা, এটি হচ্ছে ধোপরিয়া আন্ডারপাস, যার বাঁ দিক দিয়ে চলে গেলে আপনারা খড়দার দিকে চলে যেতে পারবেন এবং ডান দিকের দিকে চলে গেলে আপনারা নীলগঞ্জের দিকে চলে যেতে পারবেন। বন্ধুরা, এটি হচ্ছে ডাঙ্গাডিহিলা আন্ডারপাস।
বন্ধুরা, এটি হচ্ছে রুইয়া আন্ডারপাস। বন্ধুরা, কল্যাণী এক্সপ্রেসওয়ের দ্বিতীয় ফেজের এই প্রজেক্টটি ওয়েস্ট বেঙ্গল হাইওয়ে ডেভেলপমেন্ট কর্পোরেশনের তত্ত্বাবধানে তৈরি করা হচ্ছে এবং এটিকে কনস্ট্রাকশন করছে ডিআরএ অর্থাৎ দীনেশচন্দ্র আর আগারওয়াল নামক একটি দেশীয় কোম্পানি। এবং এই প্রজেক্টের নির্মাণ খরচ ধরা হয়েছে প্রায় 1652 কোটি টাকা। এটি রুইয়া মণ্ডলপাড়া ওভারপাস। বন্ধুরা, এই দিকে এসে যেটা দেখতে পেলাম যে দুই সাইডের যে লোহার রেলিংগুলি লাগানো হয়েছিল সেগুলিকে রং করা কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, এটি হচ্ছে ওয়ারলেস মোড় ওভারপাস, যার বাঁদিকে চলে গেলে আপনারা চলে যেতে পারবেন ব্যারাকপুরের দিকে এবং ডান দিকে চলে গেলে আপনারা চলে যেতে পারবেন বারাসাতের দিকে।
বন্ধুরা, এটি হচ্ছে ব্যারাকপুর কুন্ডুবাড়ি মোড় ওভারপাস। বন্ধুরা, এখানে মাসখানেক আগে আমি একবার আপডেট দিয়ে গেছিলাম, কিন্তু তখন দেখছিলাম যে এখানে যে ফাইনাল লেয়ার দেওয়ার কাজ চলছিল, কিন্তু এখন দেখতেই পাচ্ছি যে পুরোপুরি 100% কমপ্লিট হয়ে গেছে এই জায়গাটি। বন্ধুরা, আমরা এখন সার্ভিস লেন দিয়ে যাচ্ছি, কারণ মেন এক্সপ্রেসওয়ে লেনে একটি পুরানো কালভার্ট ছিল, সেই কালভার্টটিকে নতুন করে ফের রিপেয়ারিং করা হচ্ছে, সেই কারণে আমাদেরকে এখন সার্ভিস লেন দিয়ে যেতে হচ্ছে। আমার ডান দিকে সেই কাজ হচ্ছে, আপনারা লক্ষ্য করতে পারবেন। বন্ধুরা, এই বাজারটির নাম হচ্ছে কয়রাপুর বাজার। বন্ধুরা, আমি যখন এখানে এক মাস আগে আপডেট দিয়ে যাই তখন এই ব্রিজটি তৈরি করা হয়নি এবং এটির কাজ চলছিল তখন, কিন্তু এখন যেটা দেখতে পেলাম যে এটি 100% কমপ্লিট হয়ে গেছে।
বন্ধুরা, এটি হচ্ছে পলতাপাড়া ওভারপাস। বন্ধুরা, এটি হচ্ছে শ্যামনগর ওভারপাস। বন্ধুরা, কল্যাণী এক্সপ্রেসওয়ের এই স্থানের মাঝখানের যে ডিভাইডার সেটিকে অনেকটাই চওড়া করা হয়েছে এবং সেখানে বিভিন্ন রকম গাছের প্ল্যান্টেশন করা হয়েছে এবং সেটি দেখতে অনেকটাই সুন্দর লাগছে। বন্ধুরা, কল্যাণী এক্সপ্রেসওয়ের একটি মাত্র টোল প্লাজা যেটি এই স্থানে তৈরি করা হয়েছে। এই জায়গাটির নাম হচ্ছে কেউটিয়া বাজার এবং আপনারা দেখতে পাচ্ছেন সেই টোল প্লাজা এখন অনেকটাই কমপ্লিট হয়ে গেছে এবং এই টোল প্লাজার কাজ বলতে আর তেমন কিছুই নেই, শুধুমাত্র যে পেন্টিংয়ের কাজ, সেই পেন্টিংয়ের কাজটি বাকি রয়েছে।
বন্ধুরা, এটি হচ্ছে কাকিনাড়া ওভারপাস। আপনারা যদি এখান থেকে বাঁদিকে চলে যান তাহলে কাকিনাড়ার দিকে চলে যেতে পারবেন এবং ডান দিকে চলে গেলে আপনারা আমডাঙ্গার দিকে চলে যেতে পারবেন। বন্ধুরা, এটি হচ্ছে মাদরাল ওভারপাস। বন্ধুরা, সামনে হচ্ছে সাহেব কলোনি ওভারপাস এবং আমরা এখান থেকে বাঁদিকে টার্ন নেব, কারণ আমি আজকে নৈহাটি পর্যন্তই আপনাদেরকে আপডেট দিলাম। আজকের আমার এই উপস্থাপনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।